মাত্র একটি গাছের পাতা দিয়ে আপনাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যারা নাকি মুরগিকে ভ্যাকসিন দিতে পারছেন না, আমরা অনেকেই জানি যারা নাকি ভ্যাকসিন দিতে পারি না, শীতকাল আসার পর মুরগি অনেক অসুস্থ, অনেক রোগ দেখা দেয়, এটা সবাই জানি। তো যারা নাকি ভ্যাকসিন পাওয়া যায় না, যারা নাকি অল্প মুরগি দশটা বিশটা মুরগি, তারা ভ্যাকসিন কোথা থেকে আনবে এবং ভ্যাকসিন পাওয়া যায় না হসপিটাল থেকে, এবং কি বাইরে অনেক দাম, তার জন্য অনেক আনতে পারে না। ভ্যাকসিন ছাড়া মুরগি অনেক ধরনের রোগ দেখা দেয়। তো তাদের জন্য এই ভিডিওটি আজকে। তো দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো ভ্যাকসিন দেওয়া হয় নাই। এবং কি এই মুরগিগুলা বাচ্চাগুলাকে আমি যে একটি পাতা দিয়ে মুরগিকে সুস্থ রেখেছি সেইটাই আজকে আপনাদেরকে বলবো, বেশি কথা বলবো না। তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, অনেকে আমার ভিডিওতে দেখে, অনেকে অনেক ধরনের ভিডিও দেখেছেন, মানুষের ভিডিও দেখেছেন। তো মানুষের ভিডিও কি বলে না বলে সেটা আমি বলবো না। তো আমি যেটা বলতেছি, যেটা আমি যেটা করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, যে পাতা দিয়ে আপনার মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন এবং কিভাবে খাওয়াবেন এবং কিভাবে খাওয়ালে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, কোনো ভ্যাকসিনের দরকার পড়বে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা শুরু করা যাক বেশি কথা না বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এসে করলাম, এই রাস্তার পাশে এই গাছটা পাওয়া যায়, সব জায়গাতেই এই গাছটা পাওয়া যায়। তো আপনারা যারা গ্রাম অঞ্চলের বাসা, শহরের বাসা, প্রতি রাস্তার পাশেই পাতাটাকে পাওয়া যায়, দেখা যায়। তো এই পাতাটার নাম হচ্ছে মেটর পাতা। তো কাদের এলাকায় কি বলে সেটা জানি না, আমাদের এখানে বলা হয় মেটর পাতা। এটা প্রতি রাস্তার পাশে আপনি আপনিও হয়, এটা সব জায়গায় পাওয়া যায়। পাতাটা দেখে নেন, ভালো করে চিনে নেন, যারা না চিনেন তো আমার ভিডিওতে স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে বুঝতে পারবেন পাতা পাতাটা রাস্তার পাশ থেকে পাতাটা পেয়ে যাবেন। তারপর তারপরে পাতাটা নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি পাতাটা নেওয়ার পরে বাড়িতে নিলাম, পরে পাতাটাকে ভালো ধুলাম, ধোয়ার পরে পাতাটাকে ভালো করে ছেঁচে নিতে চাচ্ছি। তো আপনারাও চাইবেন যে পাতাটাকে ভালোভাবে ছেঁচে তারপর রস নিতে, কারণ এই পাতাটা এভাবে মুরগি খাবে না। মুরগির পাতাটার রস ভালো করে নেবেন, নেওয়ার পরে দেখেন আমি কিভাবে নেই। নেওয়ার পরে পাতার রসটা আপনি আপনার মুরগির খাবারের সাথে যেটাই খাওয়ান, ফিড খাওয়াতে পারেন, যেটা খাওয়ান সেটার সাথে সাথে রসটা একটু মিলিয়ে খাওয়াইতে পারেন। এবং কি পাতাটা চাইলে আপনারা যে পানি দেন, মুরগির পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। বন্ধুরা অনেকে অনেক ধরনের ভিডিও দেখায় যে একটি গাছের পাতা দিয়ে মুরগি বারো মাস সুস্থ রাখা যায়। তো জানি না তাদের ভিডিও দেখে আপনারা কি ফলাফল পাইছেন। তো আমার ভিডিওটা দেখেন, আমি যেভাবে খাওয়াইছি, আমি যেভাবে খাওয়াই সেটি আপনাদের সাথে শেয়ার করি, আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেটা ভালো ফল পাই সেটাই আজকে আপনাদের মধ্যে সবসময় শেয়ার করি। তো আজকে শেয়ার করতেছি। তো আমি মুরগিকে এবার এখন ভ্যাকসিন দেওয়া হয় নাই, কারণ ভ্যাকসিন পাই নাই। হসপিটালে যাওয়ার পরে বলছে যে ভ্যাকসিন শেষ, ভ্যাকসিন পাওয়া নাই। তারপরে যেহেতু ভ্যাকসিন নাই এবং কি বাইরে প্রায় তিনশো টাকা করে একটা ভ্যাকসিন, আপনারা জানেন বাইরে অনেক দাম নেয়, তার জন্য আমি ভ্যাকসিনটা নেওয়া হয় নাই। আমার অল্প মুরগি বাচ্চা, তাই আমি পাতাটাকে খাওয়িয়ে মানে এই মুরগিগুলোকে এতটুকু বাচ্চাগুলো এতটুকু বড় করেছি। তো বন্ধুরা দোয়া করবেন আমার জন্য।
পাতাটাকে ভালো করে ছেঁচে রসটি নেবেন। দেখতে পাচ্ছেন আমি রসগুলো নিলাম। নেওয়ার পরে দেখছেন কতটুকু হয়েছে। আমি মুরগির বাচ্চাগুলোকে যখন পানি দিই, পানির সাথে মিক্স করে দিই এবং কি পানি দেওয়ার আগে আমি মুরগির খাবার দিই। খাবার দেওয়ার প্রায় কোনো পানি দিই না। যখন পানি দেই তখন মনে করেন মানে অনেকক্ষণ লেট করে পানিটা দিলে কি মুরগির বাচ্চা সবগুলো পানি খায়। আর যদি সবসময় পানি দিয়ে রাখি পরে ওষুধটা দিই তো খাওয়া হয় না। তো চাইবেন যেন একটু পরে দেওয়ার জন্য, দিলে দেখবেন পানিগুলো সুস ঠিকঠাক মতো খাবে। তো বন্ধুরা, আপনারা যে পাতাটা দেখালাম এই পাতাটা ঠিকঠাক মতো আপনারা প্রতিদিন যদি একবেলা করে খাওয়াতে পারেন আপনার মুরগিগুলা সুস্থ থাকবে ইনশাল্লাহ। আপনার মুরগিগুলো বাচ্চাটাকে যখন একটু বড় হয়, এক মাসের মধ্যে মুরগির বাচ্চাগুলো আপনি জানেন, সবাই জানেন, এই রানীক্ষেতের ভ্যাকসিন না দিলে অনেক ধরনের সমস্যা হয়, মুখে গোড়া হয়, চোখে গোটা হয়, তারপরে মারা যায়। তাই আপনারা জানেনই। তো আপনারা চাইবেন একটা মাস, বেশি না, মাত্র একটা মাস নিয়মিত একদিন করে একবেলা করে খাওয়াবেন, তাহলে চলবে। পরে আপনারা মাস এক মাস পর থেকে আপনারা দুই তিন দিন পরে খাওয়াতে পারেন বা এক সপ্তাহ পরে পরে খাওয়াইতে পারেন, সমস্যা নেই। তখন মুরগির বাচ্চাগুলো বড় হয়ে যাবে, তখন আর এইসব রোগ দেখে মানে রানীক্ষেত্রে যে যে গোটা হয় মুখের মধ্যে এগুলা থেকে বাঁচা যায় আর কি, মুরগির বাচ্চাগুলো বাঁচতে পারবে। তো আপনারা চাইবেন, দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলা আস্তে আস্তে কতটুকু বড় হয়েছে এবং কি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কোনো গোটা হয় নাই, কোনো সমস্যা হয় নাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আপনারা আমার ভিডিও দেখে যেভাবে আমি মুরগির বাচ্চাগুলোকে যেভাবে ভ্যাকসিন ছাড়া আমি যেভাবে ওষুধটা খাওয়াচ্ছি একটি পাতা, তো আপনারা চাইবেন এইভাবে খাওয়ানোর জন্য, যদি খাওয়াতে পারেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো বন্ধুরা, পাতাটা যদি ধরুন না চিনেন তাহলে আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন, তাহলে চিনতে পারবেন। আর যারা নাকি আমার ভিডিওটি নতুন দেখেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো প্রাকৃতিক চিকিৎসায় ভিডিও দিব আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং কি যারা আমার পুরোনো ভিডিও সবসময় দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং কি আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।